হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সম্প্রতি দুই হাজার চব্বিশ সালে বিভিন্ন সরকারি ও বেসরকারি পরীক্ষায় আসা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, বাংলাদেশের মানুষের গড় আয়ু কত? সঠিক উত্তর হচ্ছে বাহাত্তর দশমিক চার বছর। দুই, বাংলাদেশের জাতীয় গাছ কোনটি? সঠিক উত্তর হচ্ছে আম গাছ। তিন, প্রথম কোন দেশ করোনা ভাইরাসের টিকা আবিষ্কার করে? সঠিক উত্তর হচ্ছে রাশিয়া। চার, ম্যানগ্রোভ বন বলতে কি বোঝায়? সঠিক উত্তর হচ্ছে উপকূলীয় বন। পাঁচ, ডেঙ্গু রোগের জীবাণু বহনকারী মশা প্রজাতি কি? সঠিক উত্তর হচ্ছে এডিস মশা। ছয়, ধান গাছ কোন জাতীয় উদ্ভিদ? সঠিক উত্তর হচ্ছে ঘাস। সাত, সুন্দরবন সংলগ্ন জেলা কয়টি? সঠিক উত্তর হচ্ছে পাঁচটি। আট, বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে কোন তারিখে? সঠিক উত্তর হচ্ছে সতেরোই সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে। নয়, মুক্তিযুদ্ধের সময় যৌথ বাহিনী গঠিত হয়েছিল কবে? সঠিক উত্তর হচ্ছে একুশে নভেম্বর উনিশশো একাত্তর সালে। দশ, ভাওয়াল জাতীয় উদ্যানের প্রধান বৃক্ষ প্রজাতি কি? সঠিক উত্তর হচ্ছে শাল। এগারো, স্মার্ট বাংলাদেশ দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে বারো ডিসেম্বর। বারো, সাগরকন্যা কুয়াকাটা কোন উপজেলায় অন্তর্ভুক্ত? সঠিক উত্তর হচ্ছে কলাপাড়া। তেরো, মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র আগুনের পরশমণি এর পরিচালক কে? সঠিক উত্তর হচ্ছে হুমায়ুন আহমেদ। চোদ্দ, জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা কত মিটার? সঠিক উত্তর হচ্ছে ছেচল্লিশ দশমিক পাঁচ মিটার। পনেরো, সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির স্থপতি কে? সঠিক উত্তর হচ্ছে নিতুন কুণ্ডু। ষোলো, শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি প্রদান করা হয় কবে? সঠিক উত্তর হচ্ছে উনিশশো উনসত্তর সালে।
তেইশে ফেব্রুয়ারি।
সতেরো, দ্বাদশ জাতীয় সংসদে নির্বাচিত সর্বকনিষ্ঠ সদস্যের বয়স কত? সঠিক উত্তর হচ্ছে আঠাশ বছর। আঠারো, বর্তমানে বাংলাদেশে কোন ক্যান্সারের প্রতিরোধ টিকা দেওয়া হয়েছে? সঠিক উত্তর হচ্ছে জরায়ু। উনিশ, জনসংখ্যার ঘনত্বে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে মোনাকো। বিশ, রাজেন্দ্রপুর সেনানিবাস অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম কি? সঠিক উত্তর হচ্ছে রক্ত সোপান। তো viewers, thanks for watching this video. Allah Hafiz.